আপনি কথা বসাবেন না।
আমাকে বলতে
আপনি সেটা ছেড়ে দিয়ে আপনি কনসেন্ট্রেট করলেন হাতের লেখাটায় কেন?
স্যার, এই ডেফার করছে বলে স্যার, ডেফার করছে ডেট।
কেন? এইটা কে কে করে লিখেছে? এটা যদি বলি আপনি লিখেছেন, হাতের লেখাটা আপনার,
না, আমার নয়, আমাকেও দিয়েছেন উনি।
দেন প্রমাণ করুন। এইখানে কোনো সিগনেচার, কাউন্টার সিগনেচার, কোনো সিগনেচার সিল কোনো হসপিটালের আছে? You hold the salary of headmaster so long this is not resolved out. করছেন ততক্ষণ আপনি স্যালারি পাবেন না।
Director managing committee take it.
Lordship is, my lord, uh, stopping the,
Is responsible, not mind your language, Mister Bhattacharya.
my lord, I tell your lordship. I tell your lordship.
Mind your language.
My lord, I, I, I stand corrected, my lord, I, I tell your lordship. My lord, the, absolutely not, yes. Absolutely not. Mister Bari, please do not say all these things.
Don't, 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 don't. Please come forward. Now, who are the members present? Kindly give me the name, name, list, list, list.
পেয়েছেন? হয়েছে না? না, D I সাহেব তো মেম্বার নয়। Your lordship, please. My lord, the, on the last day, my lord, it was the desire of the court that whether the service book was submitted before the, my lord, the office of the D I, my lord, for release of the pension. That was done long back because uh, this is the my lord, record, sixth of July twenty twenty-three.
No, no, very well, very well. We'll go to the D I part later on.
Lordship.
Uh, who is the president?
President K?
You are the president.
Hmm, রেখে দিন।
All of you must be aware, the petitioner who happened to be the ex-headmaster of the school is আচ্ছা, আপনারা জানেন যে উনি ক্যান্সারে আক্রান্ত?
আপনারা সব জানেন তো এই গল্পটা? ক্যান্সার পেশেন্ট আক্রান্ত আছে। Dialysis.
Dialysis.
Dialysis চলছে, ডায়ালিসিস।
ও সরি, উনি ডায়ালিসিস চলছেন, উনি সিরিয়াসলি অসুস্থ।
সবাই জানেন।
বিষয়টা হচ্ছে এই পাঁচশো চল্লিশ দিন উনি মেডিকেল লিভ উইথ পে এটা চাইছেন। প্রথমে আপনারা জানেন বারোশো something, one two three thirty six দিন, এই বারোশো ছত্রিশ দিন আপনাদের managing committee without pay place করা হয়েছিল বোর্ডের কাছে, পসিবলি that was sanctioned.
Twelve thirty one two three six.
তারপরে উনি প্রেয়ার করেন এর মধ্যে পাঁচশো চল্লিশ দিন আমাকে উইথ পে লিভ দেওয়া। Matter was refer to board. বোর্ডের প্রেসিডেন্ট আপনাদের কাছে ফেরত পাঠিয়েছেন যে ব্যাপারটাকে, এবং this court also express যে বিষয়টা একটু সিম্প্যাথেটিক্যালি ডিল করুন।
এটা নিয়ে তিনবার পাঠানো হলো। এই যে রিজেকশনটা আপনাদের সর্বসম্মতিক্রমে ডিসিশন নাকি হেডমাস্টার মশাইয়ের একার ডিসিশন? প্রেসিডেন্ট সাহেব, আপনি একটু বলুন তো, কেননা আপনি এই কাস্টাডিতে আছেন এরকম একটা ধারণা আমাকে দেওয়া হয়।
চাইছি যে উনি পেয়ে যান।
আপনারা চাইছেন তো উনি পেয়ে যাক, আপনারা চাইছেন, তার মানে মাস্টার মশাই, হেডমাস্টার মশাইয়ের এটা ব্যক্তিগত সিদ্ধান্ত।
আচ্ছা, হ্যাঁ,
না, ব্যক্তিগত, আমার ব্যক্তিগত।
আমরা সবাই চাই,
আপনি কথা বসাবেন না।
হ্যাঁ, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে
আপনি বলতে দিন, বলতে দিন।
আমরা সিম্প্যাথি দিক থেকে বলছি স্যার উনি পেয়ে যান।
আপনারা সবাই।
ওনাকে হ্যাঁ, যা।
এই তো আমি ওনাকে বলেছিলাম বিষয়টা কোন রকম ফল্ট ফাইন্ডিং ভিউতে দেখবেন না, যাতে করে দেওয়া যায়, সব রকম কন্টিনিউটি থাক নাও থাকলেও একটু ডিসক্রিপেন্সি থাকতে পারে, কিন্তু বিষয়টা একটু সিম্প্যাথেটিক্যালি মানবিক দিক থেকে দেখে পাঁচশো চল্লিশ যেটা বোর্ডও চাইছে, দেখুন উনি পাবেনই, কিন্তু এই যে অবস্ট্রাকশন, এই অবস্ট্রাকশনটার কারণটা আমি খোঁজার চেষ্টা করছি। ওনার এগেনস্টে অনেক অ্যালিগেশন ছিল, কিন্তু উনি যে অবস্থা ওনার, ওনার ফ্যামিলির, he deserves at least some sympathetic sympathy from all of you. তাহলে আমি আপনার কাছ থেকে একটু এক্সপ্লেনেশন শুনি। Now explain, Mister Bhattacharya, please ask him to come forward. একটু আসুন সামনে, এদিকে নয়, সামনে আসুন, একটু সামনে গিয়ে আসুন। হ্যাঁ, আপনারা একটু শুনবেন উনি কি লিখছেন। That that you have applied on twenty-first August twenty-three to grant five forty days special medical leave with full pay from nineteen June twenty seventeen to thirty-first July twenty nineteen for a period of five forty days. কোনো অসুবিধা নেই, এটাই, that is your prayer. Two, that in your said application you have written nineteen June seventeen you have been attacked with various diseases, but from the application that you have admitted in the school earlier, it is noted that you are suffering from the disease much before of nineteen June. উনি স্ট্রেস করছেন আপনি যে আগে অ্যাপ্লিকেশন করেছিলেন তাতে বলেছেন যে অনেকদিন আগে থেকে, তাহলে এখন নাইনটিন জুন বলছেন কেন? এটাই তো বলতে চাইছেন আপনি। আপনি কোন অ্যাপ্লিকেশনের রেফারেন্স করেছেন? আর্লিয়ার অ্যাপ্লিকেশন কোথায় দেখান ওগুলো,
আর আর্লিয়ার যেগুলো করেছিলেন উনি,
কোথায় সেগুলো দেখান।
সেগুলো তো স্যার আমি আজকে আনিনি sir.
Therefore, you are bound to refer
Sir
that nineteen June you are saying so, but on eighteen June two thousand ten you have said that. আর এটা রেলিভেন্স কি?
স্যার এই বে- বিষয়ে স্যার বলি এক মিনিট।
এটার রেলিভেন্স আপনি আমাকে আপনি আমাকে বলুন কি?
এই উনিশ ছয় সতেরো থেকে যে উনি যে এটা করছেন, এটার জন্য স্যার বোর্ড কিন্তু কোনো অর্ডার করেনি স্যার। বোর্ডের কিন্তু কোনো অর্ডার ছিল না। এবং এবং
আপনাকে বোর্ডের অর্ডার ভাবতে হওয়া হচ্ছে, আপনি যে ফাইন্ডিংটা করেছেন সেটার উত্তর দিন। Before আপনি তার মানে আগে ওনার অ্যাপ্লিকেশন গুলো বার করেছেন, করে দেখেছেন উনি আগে কবে কি বলেছেন। এই দায়িত্ব তো আপনাকে দেওয়া হয়নি।
না, উনি স্যার অসুস্থ লিখেছেন আমি সতেরো সাল থেকে, ওই জন্য স্যার আমি কথাটা লিখেছি।
হ্যাঁ, নাইনটিন জুন। আপনি কনসেন্ট্রেট করুন ওনার অ্যাপ্লিকেশনে। ইভেন মাস্টারমশাই, you must be knowing, কোন default in a particular date যদি করে থাকে, court even cannot go to his past conduct. আপনি যেতে পারেন না। আর যখন বিষয়টা আপনার এ থেকে বোঝা যাচ্ছে আপনি ওনাকে ফল্ট ফাইন্ডিং মিশনে বেরিয়েছেন। Where are the faults? Find it out. This was not task to you. আপনিও একদিন রিটায়ার করবেন, ভগবান না করুন আপনাকেও হয়তো বিছানায় শুয়ে থাকতে হতে পারে। দেন আপনি লিখছেন দু নম্বর পয়েন্ট, এটা গেল, that in enclose এই Doctor Banerjee Kolkata advised you to take complete rest for two months, but on the same side you have noted এত টু এত, which is much less than two months. তো উনি তো ছোট করে দিলেন পিরিয়ডটা, বড় করলেন কোথায়? দুয়ের জায়গায় যদি উনি চার চাইতেন তখন বলতে পারতেন যে ম্যানিপুলেশন।
না স্যার, ওরকম কেসও আছে।
নাইন, আপনার ফাইন্ডিং যা লিখেছেন এখন আপনি তিন নম্বর পয়েন্টে লিখেছেন enclosure eighty five. What is that enclosure?
Page eighty-five, uh, assessment and plan, life modification, rest for two months.
Hmm
This is the prescription order of fifteen, uh, in the prescription. Now, I have written order the handwritten document twenty-two uh, May to second July. Now, kindly refer to page eighty-eight. This is the visit date of third July.
hmm
Because it it was issued of issued the rest direction for two months. He gets fell sick again, then he visited the doctor again in Medica third July, before two months. That is why mother, it is second July mentioned.
Above all, কোন প্রেসক্রিপশনে যেটা লেখা আছে, ডাক্তার প্রেসক্রাইব করেছে, আপনি সেটাই কনসেন্ট্রেট। আপনি ওটাকে বলবেন আমি ওটা মানবো না, ওটা হাতে লেখা, ওটা ডাক্তারের সার্টিফিকেট নয়। আপনি সেটা ছেড়ে দিয়ে আপনি কনসেন্ট্রেট করলেন হাতের লেখাটায় কেন?
স্যার, এই ডেফার করছে বলে স্যার, ডেফার করছে ডেট।
কেন? এইটা কে কে করে লিখেছে? এটা যদি বলি আপনি লিখেছেন, হাতের লেখাটা আপনার,
না স্যার, আমার নয়, আমাকেও দিয়েছেন উনি।
দেন প্রমাণ করুন। এইখানে কোনো সিগনেচার, কাউন্টার সিগনেচার, কোনো সিগনেচার সিল কোনো হসপিটালের আছে? তাহলে আপনি এটাকে নোটিশ করেছেন কেন? এটা যদি কোন রকম ক্লেম আসতো ওদের থেকে, তাহলে ওনারা বলছেন টু মান্থস রেস্ট, প্রেসক্রিপশন দেখিয়েছে two months rest.
My lord, বলছি যে আমাকে ফাইভ এ তে ম্যানেজমেন্ট রুলে বোর্ড বলেছিলেন এবং আপনিও আমাকে মানে মহামান্য আদালত আমাকে নির্দেশ দিয়েছিল যে সমস্ত ডেটগুলো ডাক্তারবাবুরা লিখছেন সেই ডেটের সঙ্গে ওনার ওনার যে ডেটগুলো চাইছেন সেগুলোর মিল আছে দেখে
ওনারা ডেট চাইছেন কোথাও? ওনারা এই আপনি তো আপনার ফাইন্ডিং এ লিখছেন এই যে এই ডেটটা ও হাতে লেখাটা, হাতে লেখাটা কে লিখেছে আপনি কেন কনসেন্ট্রেট করছেন ওখানে?
ওই জন্য my lord my lord আমি আগের দিন আপনাকে বলে গেছি হাতের লেখাতে আমি কোনো কিছু ধরিনি কিন্তু কিন্তু ডিফারেন্সটা হচ্ছে বলে madam
That is what that that is what the date you have mentioned in point number three.
Yes,
That is the date in the handwritten date. এর থেকে বোঝা যাচ্ছে মাস্টারমশাই you are in fault finding mission. আপনারা ম্যানেজিং কমিটি আছেন, take a resolution. Take a resolution approving this five forty days. Hmm? You are unanimously, your, your decision is this, a formal resolution, you take the formal resolution and D I, you hold the salary of headmasters so long this is not resolved out. This is very, very, this is, I cautioned you. I cautioned you.
I have tried my
No, no. What Mister Bhattacharya said, that since he has taken, if he had taken a decision, then his, he may be in difficulty in future. It is a decision of the managing committee. It is a decision of the managing committee. You are no one to interfere with. উনি যতক্ষণ না এই প্রিভেনশন পাচ্ছেন, রিলিজ করছেন, ততক্ষণ আপনি স্যালারি পাবেন না।
Lordship, Director of Managing Committee take a decision, Lordship.
That is what, that is why, that is why I asked the managing members of the managing committee to be present.
Yes.
আপনি আমাকে লিস্টটা দিন।
List has been already, my lord, may I, may I only say say something before your lordship passes the order?
No, you don't say anything. You- I don't require anything. Any, I, I don't require any assistant from headmaster.
My lord, before. No, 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 not from the headmaster, my lord, your your lordship kindly, my lord, my lord is pin, my lord, uh, targeting the headmaster because of the reason. that- Yes, my lord, your lordship is, my lord, uh, stopping the.
Targeting means? He is responsible, not, mind your language, Mister Bhattacharya.
My lord, I tell your lordship. I tell your lordship.
Mind your language.
My lord, I, I, I stand corrected, my lord, I, I tell your lordship. My lord, the resolution of the managing committee is before your lordship. At least five to six resolutions where all the members have signed. So when your lordship is saying that, my lord, absolutely they are before, they were, my lord, they are absolutely.
They are before me, they are agreeable. They are, they are now. Whatever past, I am not going to dig the past as your uh, headmaster is digging. I am not. আসুন এদিকে।
My lord, there are some faults which have been, my lord, surfaced. My lord,
Mister President, Mister President, আপনারা কালকে বসে, কাল সানডে বসতে পারছেন না, পারবেন?
Yes, দেখবে।
Monday.
Monday, Monday আপনারা একটা রেজলিউশন নিয়ে এটাকে বোর্ডে পাঠান, বোর্ড থেকে ফেরত আসুক, দেন তারপর দেখছি। But you must be penalized. Why are you doing, sir? You are the headmaster.
I am
You are the headmaster, sir.
Sir, from from the very beginning, I
I appreciated your ap- apprehension. If I do, if I do, if I do this in
that was that was the only reason, sir.
This is government money, my lord, he is no way, my lord, benefited.
future,
How he is benefited?
I am too much sympathetic towards him. My my lord, I have already passed.
This is government money. On the very first day, I could have released it.
so now take the resolution. Members are agreeable, now take the resolution.
Whatever documents they are pa- placing it, place it and board, this will be reached, it will be reached to you. Ask your president to sanction it and take immediate steps for release of all his retirement so that he can get some money for treatment, can get some uh, t- t- treatment.
ছেড়ে দিন না, আপনি করে দিন, যে যা হবে। হ্যাঁ, আপনি রেজলিউশন করে ছেড়ে দিন, এবার যে বোর্ড কি করবে সেটা তার ব্যাপার।
The managing committees are agreeable, members are ag- agreeable, Mister Bhattacharya.
Yes, absolutely. মানে members have signed where মানে the resolutions are absolutely we are ready.
Now they are agreeable. So don't, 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 don't push it.
After regulation is adopted,
There be a No, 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 I'm not.
Don't push it now.
I'm saying, মানে release it.
Uh, we gather the information, resolution is adopted, but signature is later.
Absolutely not.
Yes, all members are.
Absolutely not. Mister Bari, please do not say all these things.
Don't, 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 don't create any, any other say.
All members are.
আজকে লিখুন।
You are not there, don't say all these things.
Complying with the, complying with the direction passed by this court on October eleven, twenty thirteen, uh, twenty twenty-three, the headmaster নাম, the headmaster of the school as well as the following all the members of the managing committee uh, are present before me. The members, the managing committee member নামগুলো দিয়ে দেবেন। Mister Bhattacharya, make it a clean copy so that I can understand.
My lord, I will, I will, I will.
Uh, ঠিক আছে? The managing committee, members of the, the president of the managing committee for self and on behalf of the members uh, conveyed to this court that they are agreeable to sanction the five forty days leave to the petitioner with pay.
হ্যাঁ, আছে আছে।
And they will be taking appropriate resolution on Monday, but stop. The managing committee is uh, shall, uh, the resolution to be taken by the managing committee be immediately forwarded to the board for necessary approval. Stop. The president of the board shall immediately on receipt of the such resolution shall uh, take necessary steps for approval of it. Then the next part course is, Mister Bari?
District Inspector Schools, thereafter, my lord,
Start. The, the, the district inspector of school thereafter shall take uh, forward steps for release of all retirement benefits of the petitioner. Stop. Place the matter in the